আজকে আমরা এমন এক জায়গায় চলে আসছি, যেই জায়গাটা যেই জায়গাটা জায়গাটাতে খ্রিস্টান ধর্মের প্রিয় একটা জায়গা। আমরা গির্জা বা কেনেসা বলে থাকি, অনেক সুন্দর একটা জায়গা। তো এই জায়গাটা এত উপরে অবস্থিত বলার বাইরে। আমি এখনই পুরা দৃশ্যটা দেখাবো যে কত উপরে আসছি। এখান থেকে শহরটাও দেখা যায়। অবশ্যই আমি শহরটাও দেখাবো, আমার পুরোটা ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবো। আজকে যেহেতু ছুটির দিন, এই ছুটির দিনে প্রচণ্ড পরিমাণ পর্যটক এখানে আসছে দেখার জন্য। শুধু আমরাই না, বিভিন্ন দেশের মানুষ এখানে আজকে আসছে দেখার জন্য।
সাজু।
আমি এখান থেকে নিচের শহরটা দেখা যায়, আমি অবশ্যই নিচের শহরটা দেখাবো এখনই, যে আমরা কত উপরে আসছি দেখতে পারবেন। আমি নিয়ে নিয়ে যাই দেখার জন্য, অবশ্যই আমার সাথে থাকুন যে আমরা কত উপরে আসছি এখান থেকে। প্রচন্ড পরিমাণ পর্যটক। আমি এখান থেকে জুম করে দেখাই দিচ্ছি যে কত উপরে আসছি আমরা শহর থেকে। এটা আমাদেরই শহর, আমরা এখানে বসবাস করি। বিশাল একটা শহর, তরুণ শহর। আমি ক্যামেরাটা জুম করে দেখাই ফেলেছি। এটা বিশাল শহর, তরুণের শহর। আমরা মূলত এখান থেকে আসছি, এই শহর থেকে আসছি। পাহাড়ের উপরে অবস্থিত এই কেনিসাটা। বাংলাদেশের মতো পর্যটক আসলে নানান কিছু এখানেও পাওয়া যায়, বাইরের মানে বাংলাদেশের মতনই।
ভাইয়া কি অবস্থা?
সব জায়গাতে একই সিস্টেম, একই নিয়ম চলে, হয়তো ভিন্ন ধরনের ভিন্ন সিস্টেমে। তবে এই কেনিসাটা একটা নাম করা কেনিসা, বিশাল বড় ভিতরে। আর আমি পরের ভিডিওটা, ভিতরে যাওয়ার ভিডিওটা অবশ্যই দেখাবো, অবশ্যই দেখবেন।
পিক্স লাগে বুঝছেন, ওই যে প্লাস্টিকের আছে না, ওই হলে মিউজিক একদম টিংটাং গুলা স্পষ্ট পাইবেন।
অবশ্যই ভালো থাকবেন, আর পুরো ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।